বিমান দুর্ঘটনার আতঙ্ক কোনোভাবেই পিছু ছাড়ছে না। এবার 250 জন হজযাত্রীকে নিয়ে ভয়ঙ্কর ঘটনা বিমানে। লখনৌতে অবতরণের সময় চাকায় ধরল আগুন। সৌদি আরব থেকে আসা SV3112 বিমানটি ল্যান্ড করার সময় বিমানের চাকা থেকে অগ্নিফুলকি বের হতে দেখা যায়। অর্থাৎ আবারও সেই আহমেদাবাদের সেই দুর্ঘটনার আতঙ্ক কিন্তু তাড়া করে বেড়াচ্ছে। এবার উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে একটি বিমানের চাকায় আগুন ধরার খবর উঠে আসছে। সোমবার দিন সকালে বিমানবন্দরে অবতরণের সময় ট্যাক্সিওয়েতে যাওয়ার সময় সৌদি আরব এয়ারলাইন্সের বিমানটির বাঁদিকের চাকায় আগুন ধরে যায়। মূলত বিমানটি ল্যান্ড করার সময়ই চাকা থেকে আগুনের ফুলকি বের হতে লক্ষ্য করা যায়। এবার স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখছেন সেটি দিল্লি থেকে জম্মু কাশ্মীরগামী শ্রীনগরগামী একটি বিমান, ইন্ডিগোর বিমান, যে বিমানে প্রচণ্ড শিলাবৃষ্টি ফলে টার্বুলেন্সের শিকার হয়ে বিমানের নোজ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং বিমানের বিভিন্ন অংশ চ্যাপ্টা হয়ে যায়, ভয়ঙ্কর টার্বুলেন্সের শিকার হয় এবং সেই ভিডিওটি সামাজিক মাধ্যমে সর্বত্র প্রচণ্ড ভাইরাল হয় এবং ইন্ডিগো পাইলট কোনোভাবে সেই যাত্রীবাহী বিমানটিকে নামিয়ে এনেছিল এয়ারপোর্ট বিমানবন্দরে। মূলত সেই সময় পাকিস্তানের কাছে সহযোগিতাও চাওয়া হয়েছিল, কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতির কারণে পাকিস্তান থেকে সেই সময় সাড়া দেওয়া হয়নি। প্রচণ্ড ঝুঁকি নিয়ে সে সময় যাত্রীবাহী এই বিমানটি কোনো রকম যাত্রীদের প্রাণ বাঁচিয়ে কিন্তু নিরাপদে অবশেষে অবতরণ করে। এই ঘটনার পর থেকে কিছুদিন পর থেকেই আবারও শুরু হয়ে গেছে বিমানের আতঙ্ক।